এই খালি জায়গার মধ্যে, খালি বিছনার মধ্যে, কনকনে শীতের মধ্যে আমার বান্দারা কেন বসছে রে ফেরেশতারা বল।
জায়গার মধ্যে, খালি বিছনার মধ্যে, কনকনে শীতের মধ্যে কেন বসছে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, আমার এই বান্দারা এই ঠান্ডার মধ্যে, কনকনে শীতের মধ্যে, খালি বিছনার মধ্যে আমার বান্দারা কেন বসছে?
এই ঠান্ডার মধ্যে, কনকনে শীতের মধ্যে, খালি বিছনার মধ্যে আমার বান্দারা কেন বসছে?
আমার বান্দাদের কি বাড়ি ঘরের অভাব?
আমার বান্দাদের বাড়ি ঘরের না না, আল্লাহ,
কয় না না আল্লাহ, আপনার বান্দাদের তো বাড়ি ঘরের অভাব নাই।
বাড়ি ঘরের অভাব তাহলে কেন
কয় তাহলে কেন রিক্সাওয়ালা রিক্সা চালান বন্ধ করে দিয়ে, দোকানওয়ালা দোকানদারি বন্ধ করে দিয়ে, ও বন্ধুরে বাড়িওয়ালা বাড়ির আরামের ঘুমকে হারাম করে দিয়ে এই ময়দানে কেন বসছে?
বন্ধ করে দিয়ে, দোকানওয়ালা দোকানদারি বন্ধ করে দিয়ে, ও বন্ধুরে বাড়িওয়ালা বাড়ির আরামের ঘুমকে হারাম করে দিয়ে ময়দানে কেন বসছে?
আমার বান্দারা কি আমার দেখছে?
আমার বান্দারা কি না না, আল্লাহ আপনারে দেখে নাই।
কয় না না আল্লাহ আপনারে দেখে নাই। কয় তাহলে জান্নাত দেখছে? কয় না জান্নাতও দেখে নাই।
জান্নাত দেখছে? কয় না, জান্নাত দেখে নাই।
কয় জাহান্নাম দেখছে?
জাহান্নাম দেখছে?
কয় না আল্লাহ জাহান্নামও দেখে নাই।
কয় না আল্লাহ, জাহান্নাম দেখে নাই।
কয় কেন আমার বান্দারা বসে আছে?
বসে আছে।
ফেরেশতারা বলে, আল্লাহ গো, আপনার বান্দারা জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায়, আপনার দিদারের আশায়, আপনাকে পাওয়ার আশায় এই ময়দানে বসে গেছে।
জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায়, দিদারের আশায়, পাওয়ার আশায় এই ময়দানে বসে গেছে।
আমার আল্লাহ কয়, ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ আমার বান্দার গুনাহগুলা আমি মাফ করে দিলাম।
ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আল্লাহ আমার বান্দার গুনাহগুলো আমি মাফ করে দিলাম।
হয় নাই? আরো জোরে কোন।
হয় নাই? আরো জোরে বল।
আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা রে, আমার বান্দার গুনাহগুলা মাফ করে দিলাম, কিন্তু ঠিক আছে বান্দার কবিরা গুনাহ কিন্তু আমার আল্লাহ মাফ করে না, সগীরা গুনাহগুলা এই মজলিসে বসার কারণে মাফ করে দেয়, কিন্তু বান্দা তো সগীরা গুনাহ করে না, মুহূর্তে মুহূর্তে বান্দা কবিরা গুনার সাথে বান্দা জড়িত।
মাফ করে দেয়। বান্দা জড়িত।
মিথ্যা কথা বলা কি?
কথা বলা কি?
জোরে কয় না, আরো জোরে কয়।
জোরে কয় না, আরো জোরে কয়।
সুদ খাওয়া কি?
সুদ খাওয়া কি?
ঘুষ খাওয়া কি?
ঘুষ খাওয়া কি?
নামাজ না পড়া কি?
নামাজ না পড়া কি?
কি আপনারা কথা বলেন না?
কথা বলেন না।
নামাজ না পড়া কি? সুদ খাওয়া কি? এই গুনাহগুলো আমাদের ভিতরে আছে না নাই? এক আল্লাহর ওলি বলে, এক একটা কবিরা গুনার জন্য বান্দা সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলবে। কয় হাজার বছর? ও বাবা, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পোড়া যায়, আর জাহান্নামের আগুন যদি কারো হাতে লাগে হাত পুড়বে না, মুহূর্তের মধ্যে তার কলিজাটা পর্যন্ত ভুনা হয়ে যাবে, এত ভয়ঙ্কর জাহান্নামের আগুন। ও মুসলমান ইমানদার, এই জাহান্নামের আগুন একটা মুহূর্ত সহ্য করার মতো পৃথিবীর জমিনে কারো কোনো ক্ষমতা নাই। কি বলেন, আছে? আরো জোরে কোন আছে? জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নাও কাদাইয়া আখেরাতে কাদায়ো না। বলেন না বাবা। জাহান্নামের আগুন মাবুদ দুনিয়াতে না কাদাইয়া আখেরাতে কাদায়ো না। আজরাইল যেদিন ধরা দিবে, কোন জ্বর না চলিবে, প্রাণ পাখি ওরে যাবে, রাখতে পারবে না। দুনিয়াতে নাও কাদাইয়া আখিরাতে, দুনিয়াতে না কাদাইয়া আখিরাতে কাদায়ো না। মন কান্নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে, আরে সঠিক জবাব নাহি পাইলে, আরে সঠিক জবাব নাই পাইলে উপায় থাকবে না।
দুনিয়াতে না কাদাইয়া আখিরাতে, দুনিয়াতে না কাদাইয়া আখিরাতে কাদায়ো না। জাহান্নামের আগুন ভয়ঙ্কর ভয়ঙ্কর বাবারে, জাহান্নামের আগুন সহ্য করার মতো একটা সেকেন্ড, একটা মুহূর্ত জাহান্নামের আগুন সহ্য করার মতো পৃথিবীর জমিনে কারো কোনো ক্ষমতা নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য বন্ধুরে আমার, ও চর বাটারা গ্রামের বন্ধুরে আমার, শুনে নাও, এই কবিরা গুনাহ ক্ষমা নেওয়ার জন্য বান্দা যদি এই জাহান্নামের বাগান, এই জান্নাতের বাগানে এসে বসতে পারে, এই জান্নাতের বাগানে আইসা বৈশা ওলামাই কেরামের কথা শুই না, তার চোখ থেকে এক ফোঁটা পানি যদি পড়ে রে, আমার আল্লাহ বান্দার কবিরা গুনাহগুলাও আমার আল্লাহ ক্ষমা করে দিবে।